নমস্কার বন্ধুরা, Lagna's kitchen তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি পেঁপের কোপ্তার একটি সুন্দর রেসিপি। প্রথমে পেঁপেটাকে খোসা ছাড়িয়ে নেব, তারপর পেঁপের দুদিকটা একটু কেটে ফেলে দেবো। আমি এখানে একটা গোটা পেঁপে নিয়েছি, কিন্তু এটা আমার লাগেনি। আমি এই পেঁপের অর্ধেকটা নিয়েছি। তোমরা কিন্তু তোমাদের প্রয়োজন মতো পেঁপের পরিমাণ কম বেশি করে নেবে। প্রথমে পেঁপেটাকে আমি চার টুকরো করে নেব। তারপর পেঁপের ভেতরের যে অংশটা আছে সেখানটা কিন্তু আমি একটা চামচের সাহায্যে খুব ভালো করে পরিষ্কার করে নেব। পেঁপের এই ভেতরের অংশটা কিন্তু খুব ভালো করে ফেলে দিতে হয়, নইলে কিন্তু পেঁপে অনেক সময় তেতো লাগে। দেখো আমি খুব ভালো করে চামচ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার কিন্তু পেঁপেটাকে একটু ভালো করে ধুয়ে নেব। তারপর এই পেঁপেটা আমি কিন্তু কুড়ে নেব। একটা গ্রেটারের সাহায্যে আমি খুব ভালো করে কুড়ে নেব। তোমরা যদি খুব মিহি করে কোচাতে পারো তাহলে কিন্তু বটিতেও বা ছুরিতেও কুচিয়ে নিতে পারো, কিন্তু গ্রেটারে করলে কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো আমি পেঁপে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, দেব পরিমাণ মতো বেসন। একটুও জল দেবে না, যতটুকু প্রয়োজন হবে বেসন দিয়ে মাখবে, কোনো রকম জল কিন্তু দেবে না। এবার ঝালের জন্য দেব শুকনো লঙ্কার গুঁড়ো। আমি লবণ এখন দেব না, ঠিক ভাজার আগের মুহূর্তে নুন দেব, নইলে কিন্তু আরও বেশি জল পেঁপে থেকে বেরিয়ে আসবে। যতটুকু প্রয়োজন বেসন দিয়ে মাখবে, জলের ব্যবহার কিন্তু একটুও করবে না। দেখো আমার সুন্দরভাবে মাখা হয়ে গেছে। পেঁপেতে যে জল আছে তার সাহায্যে কিন্তু মাখা হয়ে গেছে। এখন ভাজবো, তাই লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব নুনটা, তারপর ভাজবো। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু অতি অবশ্যই সর্ষের তেলেও রান্নাটা করতে পারো, কোনো স্বাদের কিন্তু হেরফের হবে না। তেল গরম হয়ে গেলে ছোট ছোট কোপ্তা বানিয়ে আমি কিন্তু ভেজে নেব। একটু লাল করে কোপ্তাগুলোকে ভাজবে। পেঁপেগুলো কাঁচা আছে, তাহলে হালকা আঁচে একটু লাল করে ভেজে নিলে কিন্তু পেঁপেগুলো সেদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে। যে সমস্ত বন্ধুরা Lagna's kitchen সাবস্ক্রাইব করেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি তোমাদের ভালো লাগে তাহলে অনুরোধ রইল একটিবার সাবস্ক্রাইব করার জন্য। আর আমার চ্যানেলের অন্যান্য রেসিপিগুলো দেখতে কিন্তু ভুলো না। দেখো আমার কিন্তু সব কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, একটু লাল করেই ভাজবে।
তবে আমার ভাজতে গিয়ে কয়েকটা কোপ্তা কিন্তু একটু বেশিই লাল হয়ে গেছে। এই তেলটা ফেলবো না, এর মধ্যেই আমি বাকি রান্নাটা সেরে ফেলবো। দুটো তেজপাতা ছিঁড়ে দিলাম, ছোট ছোট চার টুকরো দারচিনি দিয়েছি, তিন টুকরো লবঙ্গ দিলাম, দুটো ছোটো এলাচ হাত দিয়ে ফাটিয়ে দেব, দেব দুটো বড় এলাচ, এটাও ফাটিয়ে দিয়েছি। আর দেব খুব সামান্য পরিমাণে গোটা জিরে। খুব হালকা আঁচে ফোড়নটা ভেজে নেব। তারপর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি এতে দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজার জন্য এর মধ্যে খুব সামান্য পরিমাণে দেব নুন আর দেব খুব সামান্য পরিমাণে চিনি। দেখো অল্প করে কিন্তু আমি নুন দিচ্ছি আর খুব অল্প করে একটু চিনি দেব। পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখানে একটা গোটা পাকা টমেটো কেটে দিয়ে দিলাম। তোমরা চাইলে টমেটোর পেস্ট অথবা সসও ব্যবহার করতে পারো, তবে টমেটো যদি টুকরো করে কেটে দাও তাহলে কিন্তু টমেটোর যে কাঁচা গন্ধ সেটা তাড়াতাড়ি চলে যায়। দেখো অল্প একটু নুন দিলাম। আর যদি টমেটোর পেস্ট ব্যবহার করো সেক্ষেত্রে কিন্তু সেটা ভাজতে অনেকটা বেশি সময় নেয় আর টমেটোর গন্ধটাও কিন্তু খুব তাড়াতাড়ি যায় না। এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিলাম আর রঙের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু জল দিয়ে দিলাম যাতে পুড়ে না যায় মশলাটা। পরিমাণ মতো দিলাম আদা বাটা। এবারে এই সব মশলাগুলো কিন্তু খুব ভালো করে কষে নেব। হালকা আঁচে বেশ সময় নিয়ে মশলাটা কিন্তু আমি কষে নিয়েছি। তোমরাও কিন্তু এই মশলাটা খুব ভালো করে কষে নেবে। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর একটু কষে নেব, তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো প্রয়োজন মতো জল। এই রান্নাটায় কিন্তু খুব বেশি ঝোল হয় না, তোমরা সেটা মাথায় রাখবে। সেই অনুযায়ী কিন্তু তোমরা জলটা দেবে। পেঁপেটা যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেই জন্যই আমরা জলটা দিচ্ছি। এবার মশলা আর জলটা খুব ভালো করে খুন্তি দিয়ে কিন্তু মিশিয়ে নেব। এর মধ্যে এবার ভেজে রাখা কোপ্তাগুলো কিন্তু আমি দিয়ে দেবো। দেখো কয়েকটা কোপ্তা কিন্তু আমার একটু বেশি ভাজা হয়ে গেছে, একটু কালো কালো লাগছে, কিন্তু পুড়ে যায়নি। ভালো করে আমার ফুটে গেছে। এবার নামানোর আগে একটু চিনে বাদাম ভাজা গুঁড়ো করে ছড়িয়ে দিলাম আর দেবো একটু গাওয়া ঘি। এই চিনে বাদাম আর গাওয়া ঘিটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। আমার কোপ্তা কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি। খেতে খুব ভালো হয়, অবশ্যই একদিন ট্রাই করো। আজ এই পর্যন্ত, আসবো।